তো চলুন বন্ধুরা, পার্কের ভিতরে যাওয়া যাক। এই যে বন্ধুরা সুইচটা, চারিদিকে কিন্তু লোকজন প্রচুর আজকে ভিড় হয়েছে, আমরা দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছেন সেই সুজ হাউসের একদম কাছে এবং কতটা বড় সেই সুজ হাউসটাকে আপনাদেরকে সমস্ত দিকটা দেখাচ্ছি। প্রথম ভিউটা যে সমুদ্রের ধারে একটা সুন্দর আমরা কিন্তু দৃশ্য এখান থেকে ফুটে উঠছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর এখানে দেখতে পাচ্ছেন গাছ গাছালিতে ভরা একটা সুন্দরপার্ক। এদিকটা দেখতে পাচ্ছেন আপনারা, সমুদ্রের ধারে একটা শহর গড়ে উঠেছে, সেই শহরটার নামই হলো মুম্বাই। দেখ চলুন আমরা আরও এগিয়ে যাই সামনের দিকে। এখানকার রাস্তাগুলো আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর আর কতটা সবুজ গাছে দুই দিকটা ভরা। এটা কিন্তু সুন্দর একটা একটা সুন্দর। সামনেই আমরা কিন্তু ছোট্ট একটা পন্ড, পন্ডটার সামনেই কিন্তু আমরা চলে এসেছি এখন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এতে কিন্তু অনেক ধরনের মাছ আছে, দেখুন বসে রয়েছে। খুবই ঠান্ডা, আর মুম্বাই যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তার কারণেই কিন্তু সেই ঠান্ডা উপভোগ করতেই ওই গাছের তলায় মানুষ জড়ো হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা সবুজ পাতা আর তার ডালগুলো কাণ্ডগুলো একটা সুন্দর আঁকা বাঁকা রাস্তার মতো। তার আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখার কিছু নেই এদিকে।
দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর গেট তৈরি করা আছে, অনেকগুলো গাছ দিয়ে আর সেই লোহার থাম দিয়ে। দেখতে পাচ্ছেন সেই গেটটা কত সুন্দর তৈরি করা আছে। তাহলে সামনের দিকে আরো যাওয়া যায়। খুব সুন্দর একটা রাস্তা, আপনারা দেখি সেই রাস্তার দৃশ্যটা দেখি আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন পিছনেই একটা বিরাট নীল সমুদ্র আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, পাহাড়টাকে দেখতে পাচ্ছি। আর তারপরেই সেই মুম্বাই শহরের ছোট এবং বড় বিল্ডিংগুলোকে আমরা ঠিক রেলগাড়ির বগির মতো একটা টানা লাইনের মতো দেখতে পাচ্ছি। গেটটা কত সুন্দর, এইমাত্র যে গেটটা আমরা কিন্তু পার হয়ে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখনও অনেক বাকি আছে, বন্ধুরা একদম স্কিপ করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। কিছুটা মুম্বাই শহর অস্পষ্ট আকারে দেখতে পাচ্ছি আমরা। দূরের পাহাড়গুলো কুয়াশাচ্ছন্ন, ছোট ছোট স্টিমার বা জাহাজগুলো জলেতে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে। আর এদিকটা সেই বিরাট একটা সমুদ্রের ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে বসার জন্য কিছু সিট পাতা আছে। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। আমরা কিন্তু পার্কটা এখনও অনেকটা বাকি আছে, আমরা সেইটাও কভার করে নেব বন্ধুরা। চলুন আমরা এদিকে রওনা দিই। লেখাই আছে ইকো পয়েন্ট, দেখতে পাচ্ছেন এমন সিস্টেমে তৈরি করা আছে এখানটা। আমরা যেই মিডিলে যাব তখনই কিন্তু একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি আমরা।
তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এখন আমাকে দেখতে পাচ্ছেন ঠিক ক্যামেরাটা ফুলের সামনেই সেট করেছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এখন একটি বিরাট শাঁখের স্ট্যাচু, তার সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে একটা ছোট্ট ইন্ট্রো তৈরি করলাম। আর দেখতে পাচ্ছেন মানুষের ভিড় জমছে আস্তে আস্তে এই পার্কের মধ্যে। খুব সুন্দর একটা পার্কে আজকে ঘুরতে এসেছি, আপনাদেরকেও একটা সুন্দর ভ্লগ উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। এখনও বিভিন্ন ধরনের দিকগুলো ঘুরে দেখি, চলুন।
আরও পৌঁছে যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, নতুন বন্ধুদের ব্যাপারে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করব এবং একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।